তিনটি স্পিড মোড। এই ফ্যানে আপনারা পাবেন লো, মিডিয়াম এবং হাই তিনটি মোড। আপনার প্রয়োজন অনুযায়ী আপনি যে কোনো মোড সিলেক্ট করে এই ফ্যানটি ব্যবহার করতে পারবেন। আমাদের টেস্টিং অনুযায়ী এই ফ্যানটি ছোট রুম অথবা পড়ার টেবিলের জন্য একেবারেই পারফেক্ট। তো এই ফ্যানটির দাম কিন্তু তুলনামূলক বাজার অন্যান্য ফ্যানের থেকে খুবই কম এবং রয়েছে রিচার্জেবল ব্যাটারি এবং LED ল্যাম্পের সুবিধা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম drmelectronics BD YouTube চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো DP rechargeable touch mini table fan with lamp. এটি একটি পোর্টেবল কম্প্যাক্ট ফ্যান যা মূলত অফিসে ছোট রুম অথবা পড়ার টেবিলের জন্য একেবারেই পারফেক্ট। তো চলুন জেনে নেওয়া যাক এই ফ্যানের বিস্তারিত সব ফিচার্স এবং এটি কেনা কি আপনার জন্য ভালো অপশন হবে কিনা, তাই আজকে আমরা আলোচনা করব। প্রথমে আমরা শুরু করব এই ফ্যানের আনবক্সিং। তাহলে শুরু করা যাক আনবক্সিং। তো এখানে দেখবেন যে এই ফ্যানটির মডেলটি হচ্ছে dp 7624। তো আমরা এই বক্সটি খুলে দেখি এটার মধ্যে কী কী বক্স কন্টেন্ট আমরা পাচ্ছি। তো প্রথমে আমরা পেয়ে যাব একটি USB কেবল, যেটা দিয়ে আপনারা ফ্যানটি চার্জ করতে পারবেন। তারপর আমরা পেয়ে যাচ্ছি ফ্যানটি। তো আমরা এখন ফ্যানটি খুলে দেখি। এই হচ্ছে ফ্যানটির লুক, দেখতে খুবই মিনিমালিস্টিক হোয়াইট ডিজাইনের মধ্যে, প্লাস্টিক বিল্ড বাট খুব শক্ত, স্টাডি। এর মেটেরিয়াল অনেক ভালো মেটেরিয়ালের, যেহেতু এটা টেবিলে থাকবে তো এটা দেখতে কিন্তু সুন্দর লাগবে। এখানে কিন্তু একটি ল্যাম্প দেওয়া আছে, এটা কিন্তু একটা LED lamp, যেটা আপনার পড়ার টেবিলে অথবা রাতে আলো দরকার হলে আপনারা এটা জ্বালিয়ে নিতে পারবেন। তো এইভাবে ফ্যানটি আপনারা স্ট্যান্ড করে এটা এভাবে রেখে জাস্ট স্ট্যান্ড করলে ফ্যানটি এখানে স্টিল থাকবে। পেছন দিকে দেখবেন একটা, চাইলে আপনারা এটা ঝুলিয়েও রাখতে পারবেন। এবার সামনের দিকে যদি আমরা দেখাই ফ্যানটি, তাহলে এখানে রয়েছে ল্যাম্প এবং সামনের দিকে রয়েছে এর টাচ কন্ট্রোল। তো এখানে কিন্তু আপনারা সবগুলো টাচ কন্ট্রোল অপশন পেয়ে যাবেন। এটা যেহেতু লাইট রয়েছে তাই এটা লাইট, এবং এটা এখানে হচ্ছে ফ্যানের তিনটি মোড, এটা হচ্ছে লো মোড, এটা মিডিয়াম, এটা হাই। আপনারা তিনটার মধ্যে যে কোনো একটি মোড আপনাদের পছন্দ অনুযায়ী সিলেক্ট করে ইউজ করতে পারবেন। আর এখানে যে বাটনটা আছে সম্ভবত এটা অন বাটন, মানে এটা টিপ দিলে ফ্যানটি অন হবে। পেছন দিকে আমরা যদি দেখি, পেছন দিকে এটার চার্জিং পোর্ট রয়েছে, আমরা এটা খুলেই দেখাই।
তো এই হচ্ছে এটার চার্জিং পোর্ট, মাইক্রো ইউএসবি, এবং এখানে একটা সুইচের মতো আছে, এটা অফ এবং অনের। এবং আপনারা চাইলে এই ইউএসবি পোর্টের মাধ্যমে অন্য কোনো ডিভাইস চার্জও করতে পারবেন। তো এই ছিল আনবক্সিং। এখন আমরা চলে যাব বিস্তারিত রিভিউতে। প্রথমে আমরা কথা বলবো এই ফ্যানের ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে। এই ফ্যানটির ডিজাইন বেশ মডার্ন এবং কম্প্যাক্ট। এই ফ্যানে টাচ কন্ট্রোল সিস্টেম ব্যবহার করা হয়েছে, তাই এই ফ্যানটি ইউজ করা খুবই সহজ। এই ফ্যানটি হচ্ছে প্লাস্টিক বিল্ড, কিন্তু এটি খুবই শক্তপোক্ত, স্টাডি এবং খুবই হালকা। এই ফ্যানটি পোর্টেবল ডিজাইন হওয়ার কারণে এটি খুবই সহজে আপনারা যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। এই ফ্যানটিতে বিল্ট ইন ল্যাম্প ব্যবহার করা হয়েছে, যা পড়ার সময় অথবা প্রয়োজনে খুবই ইউজফুল একটি ফিচার হতে পারে। অবশেষে বলা যায় এই ফ্যানটির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি বেশ ভালো, বিশেষ করে এই দাম অনুযায়ী। এবার আসুন এই ফ্যানের কিছু বিশেষ ফিচার্স আমরা জেনে নিই। তো প্রথমেই যে ফিচারটি রয়েছে সেটি হচ্ছে রিচার্জেবল ব্যাটারি। এই ফ্যানটিতে ব্যবহার করা হয়েছে 3000 mAh lithium ion battery, যা এক চার্জে আপনাকে 5 থেকে 6 ঘন্টা মিনিমাম ব্যাকআপ দিবে। এরপরের ফিচারটি হচ্ছে 3টি স্পিড মোড। এই ফ্যানে আপনারা পাবেন লো, মিডিয়াম এবং হাই 3টি মোড। আপনার প্রয়োজন অনুযায়ী আপনি যে কোনো মোড সিলেক্ট করে এই ফ্যানটি ব্যবহার করতে পারবেন। এরপরের ফিচারটি হচ্ছে LED ল্যাম্প। LED lamp থাকার কারণে এটার লুকটাও একদম ইউনিক এবং এটি আপনার খুবই ইউজফুল একটি ফিচার হতে পারে যখন আপনারা পড়তে বসবেন রাতে অথবা আলোর প্রয়োজন হলে এটি খুবই কাজে আসতে পারে। তারপরের ফিচারটি হচ্ছে টাচ কন্ট্রোল। যেহেতু এই ফ্যানটি টাচ কন্ট্রোল সাপোর্ট করে, তাই এই ফ্যানটি ইউজ করা খুবই সহজ এবং অনেক ইউজার ফ্রেন্ডলি। এবং সর্বশেষ যে ফিচারটি রয়েছে সেটি হচ্ছে পোর্টেবল ডিজাইন। পোর্টেবল ডিজাইন হওয়ার কারণে আপনি কিন্তু এই ফ্যানটি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, যেহেতু এটা খুবই ছোট, কম্প্যাক্ট এবং খুবই হালকা। এরপরে কথা বলা যাক এই ফ্যানের পারফরমেন্স নিয়ে। তো এই ফ্যানটির পারফরমেন্স কেমন? আমাদের টেস্টিং অনুযায়ী এই ফ্যানটি ছোট রুম অথবা পড়ার টেবিলের জন্য একেবারেই পারফেক্ট। হাই স্পিড মোডে এই ফ্যানটি বেশ ভালোই বাতাস দেয় এবং এর ব্যাটারি লাইফও সন্তুষ্টজনক। এবং এর সাথে যে এলইডি ল্যাম্পটি রয়েছে সেটাও খুব ব্রাইট, যা পড়ার টেবিলে এবং জরুরি প্রয়োজনে খুবই কাজে আসতে পারে। তো চলুন এবার জেনে নেওয়া যাক এই ফ্যানের কিছু সুবিধা এবং অসুবিধা। তো প্রথমে আমরা সুবিধা দিয়ে শুরু করব। তো এই ফ্যানটির দাম কিন্তু তুলনামূলক বাজার অন্যান্য ফ্যানের থেকে খুবই কম এবং রয়েছে রিচার্জেবল ব্যাটারি এবং এলইডি ল্যাম্পের সুবিধা, সাথে রয়েছে টাচ কন্ট্রোল এবং 3টি স্পিড মোড। অবশেষে হচ্ছে পোর্টেবল এবং খুবই হালকা ডিজাইন। এরপরে কথা বলা যায় কিছু অসুবিধা নিয়ে। তো এই ফ্যানটি কিন্তু খুব বড় রুমের জন্য অবশ্যই উপযুক্ত নয়, আর এটি যেহেতু একটি রিচার্জেবল ফ্যান তাই ব্যাটারি লাইফ অবশ্যই কিছুটা সীমিত। তো এবার কথা বলা যাক এই ভিডিওর সবথেকে গুরুত্বপূর্ণ অংশ, এই ফ্যানের প্রাইস নিয়ে। তো বাজারে আপনারা এই ফ্যানটি পেয়ে যাবেন 2500 থেকে 3000 টাকার মধ্যে, কিন্তু আমরা দিচ্ছি আপনাদের একদমই বিশেষ ডিসকাউন্ট এবং অফার প্রাইস। আমাদের কাছে এই প্রোডাক্টটি পাচ্ছেন মাত্র 2200 টাকায় এবং আমাদের ওয়েবসাইট থেকে যদি এই প্রোডাক্টটা পারচেস করেন তাহলে আরও ধামাকা ডিসকাউন্টে আপনারা কিনতে পারবেন মাত্র 2000 টাকায় এবং ওয়েবসাইট থেকে অর্ডার করলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো অফারটা অবশ্যই কেউ মিস করবেন না, সামনেই গরমকাল আসতেছে, তো অবশ্যই সবার একটি রিচার্জেবল ফ্যানের প্রয়োজন হতে পারে আপনাদের বাসার জন্য, অফিসের জন্য অথবা পড়ার টেবিলের জন্য। তাই অবশ্যই আপনাদের এই ফ্যানটি চেক আউট করতে পারেন।
এবং এই দামে এই ফ্যানটিতে যেসব ফিচার্সগুলো রয়েছে তা সত্যিই আকর্ষণীয় এবং যুক্তিসঙ্গত। এবং অবশ্যই আপনারা আমাদের শোরুমে এসে অন্যান্য ফ্যানের কালেকশন দেখতে পারেন এবং পারচেস করতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে New Elephant Road, Subhash Arcade, ICT ভবন, লেভেল 3 এবং আমাদের ওয়েবসাইট হচ্ছে drm.com.bd। আমাদের ওয়েবসাইটে কিন্তু বিভিন্ন সময় অফার চলতে থাকে, তো অবশ্যই আপনার এই অফারগুলো কেউ মিস করবেন না। তো এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আমাদের রিভিউটি যদি আপনাদের জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের সাপোর্ট করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজে ফলো দিবেন এবং নতুন নতুন রিভিউ কন্টেন্টের জন্য অবশ্যই বেল আইকনটি অন রাখবেন। ড্রিম ইলেকট্রনিক্স বিডির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।